আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো বিকেলের কুড়মুড়ে নাস্তা। এটা ভীষণ মজার হয় আর হাতে যদি 10 থেকে 15 মিনিট সময় থাকে তাহলে ইজিলি এটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এটা আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল। দিয়ে ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। খুব ভালোভাবে আটার সঙ্গে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। তো মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরাগুলো দিয়ে আমি আর একবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে এটা একটা সফট do তৈরি করে নেব। খুব বেশি নরম করা যাবে না, একটা সফট do তৈরি করে নিতে হবে। তো হাতে যদি সময় থাকে তাহলে এটা 10 মিনিট রেস্টে দিয়ে দিবেন, তাহলে আরও সফট হয়ে যাবে। আর যদি সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গেই তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে দুইটা ভাগ করে নেব। আমার বোর্ডটা অনেক ছোট, এই জন্য আমি দুইটা রুটি বেলে নেব। আর আপনাদের বোর্ড যদি অনেক বড় হয় তাহলে একটা রুটি বেলে নিলেই হবে। আমি এটা আটা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা তেল দিয়েও বেলে নিতে পারবেন। তো খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না, মিডিয়াম একটা রুটি তৈরি করে নিতে হবে। আর রুটির গায়ে যে এক্সট্রা আটা ছিল আমি খুব ভালোভাবে এটাকে ঝেড়ে নিয়েছি। নিয়ে এটাকে প্রথমে আমি 4 ভাগ করে কেটে নেব, তারপর মাঝখান দিয়ে আরও একটি কেটে নেব। তো এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি এবং প্রথমে একটু চেপে তারপরে হাত দিয়ে মুড়িয়ে আমি এটা তৈরি করে নেব। আর এখানে দিয়ে দিব সামান্য একটু পানি। পানি না দিলে এটা ভাজার সময় খুলে আসবে। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আমার এটা অনেকটা ছোট হয়েছে, আপনারা যখন অনেক বড় করে রুটিটা বেলবেন তখন এটা আরও অনেকটা বড় হবে। তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। হালকা যখন তেলটা গরম হয়েছে আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি এটা মিডিয়ামের থেকেও একটু কম আছে এটাকে ভেজে নেব, নইলে উপরে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। তো সময় নিয়ে এটাকে ভাজতে হবে।
তো আমি এপিট ওপিট করে নেড়ে চেড়ে এটা বেশ সময় ধরে ভেজে নিয়েছি। তো দেখুন আমার কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটা তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।